পায়খানা পরিষ্কার করে দিচ্ছে, আর আমরা পায়খানা করে ভর্তি করছি। আমরা হয়ে গেলাম বড় জাত, ওরা হয়ে গেল ছোট জাত। ভাই, ছোট জাতের মানুষ যদি না থাকতো তাহলে বাঁশ বাগানে গিয়ে পায়খানা করতে হতো, যতই চকচকে বাথরুম থাকুক না কেন। তাহলে কেমন তোমার বিচার? কিসের তোমার বিচার? যারা মাছ ধরে মাছ বিক্রি করছে তারা জেলে, আর যারা মাছ কিনে নিয়ে পেট ভরে খাচ্ছে তারা বড়। যারা ধোপা কাজ করছে, আমাদের কাপড়গুলো যারা কেচে দিয়ে যাচ্ছে তারা ধোপা, আর আমরা সেই কাপড় চকচকে করে পরে ঘুরে বেড়াচ্ছে, আমরা বড় লোক হয়ে গেলাম। বলো কৃষ্ণ, এর বিচার তোমাকে করতে হবে। কেন ব্রাহ্মণ আমাকে মন্দির থেকে নামিয়ে দিল? কেন আমি মন্দিরে চৌকাটে পা রাখতে পারলাম না? তাহলে ওরা সারা জীবন ভগবানকে নিয়ে থাকবে, আমরা থাকতে পারবো না? শোনা, আমি এই কদম গাছের নিচে দাঁড়িয়ে মানত করছি, তুমি আমাকে একটা পুত্র সন্তান দাও, একটা ছেলে আমাকে দাও। বয়স আমার সত্তর, হয়তো মানুষ করতে পারবো না, তবু তোমার কাছে আমি কথা দিয়ে যাচ্ছি, তুমি যদি আমাকে একটা ছেলে দাও, তার যখন পাঁচ বছর বয়স হবে, ওই মুচির ছেলেকে আমি এই কৃষ্ণ মন্দিরে দান করে যাব, দান করে যাব, আমি দান করে যাব। আজকে যারা আমাকে কদম গাছের নিচে দাঁড় করিয়ে দিল, যেদিন আমার ছেলেকে তোমার পায়ে দান করব, সেদিনকে দেখব তুমি কেমন করে তাকে কদম গাছের নিচে দাঁড় করাতে পারো। তাহলে কি মানত করলো? যে ছেলে পেলে তোমাকে দিয়ে যাব। চলে যাচ্ছে। প্রেমানন্দ কাঁদতে কাঁদতে বাড়ি যাচ্ছে। দরজার ভেতর থেকে ভগবান বলল, রে প্রেমানন্দ, এলি আর দু চারটে গালাগালি দিয়ে চলে গেলি। বল ভাই, দোষ আমি করেছি না তুই করেছিস? এলি তো সত্তর বছর বয়সে, আগে কেন এলিনি? আগে তো আসতে পারতিস। সত্তর বছর বয়সে এসে বলছিস আমাকে ছেলে দাও, ছেলে দাও, ছেলে দাও। এতদিন কি করেছিস? মানত করেছিস, কালীর কাছে গেছিস, দুর্গার কাছে গেছিস, সবার কাছে গেলি, আমার কাছে এলিনি কেন?
প্রেমানন্দ, তোর মতো তো হাজার হাজার মানুষ ভুল করে। কারা ভুল করে জানেন? যারা ঘরের দু দুটো জ্যান্ত ভগবানকে ফেলে রেখে যারা নবদ্বীপে বৃন্দাবনে গিয়ে বসে আছে ভগবান পাবে বলে, তারাই তো সবচেয়ে বেশি ভুল করছে। ঘরে দুটো জ্যান্ত ভগবান আছে, সেই ভগবানকে ছেড়ে নবদ্বীপে নদিয়ায় গিয়ে বসে আছে, বৃন্দাবনে গিয়ে বসে আছে ভগবান পাবে বলে। হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি, ওরা কোনো দিনের জন্য উৎকট কিন্তু হচ্ছে, দেখেছিস, ওরা কোনোদিনের জন্য ভগবান পাবে না। আর ঘরের ভগবানকে সেবা যত্ন করলে কোনোদিন বৃন্দাবনে মথুরায় যেতে হবে না। তাহলে ঘরের দুটো ভগবান কে মা? জোর গলায় বলুন কে? তোমাদের চোখের সামনে দেখবে যে অনেকে বাবা মাকে ছেড়ে দিয়ে নবদ্বীপে গিয়ে মোটা মালা পরে তিলক সেবা করে হরি হরি করছে। বলো ওরা ভগবানকে পাবে? বাবা মায়ের পেটে লাথি মেরে মায়ের চুলের মুঠি ধরে বার করে দিয়ে নবদ্বীপে বৃন্দাবনে গিয়ে বসে আছে ভগবান পাবে বলে, হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি পাবে না। আর ঘরের ভগবানকে সেবা যত্ন করলে কোনোদিন তোমাকে বৃন্দাবন মথুরা গয়া কাশী যেতে হবে। অনেকে দেখবেন নবদ্বীপ থেকে বৃন্দাবন থেকে এসে বাবা মাকে বলছে, মা আমি আর তোর হাতে খাবো না। কেন? আমি দীক্ষা নিয়েছি, দীক্ষা নিয়েছি, এবার নির্মিষ্টি খাবো। মা বলে, তুই তো আমিষে জন্ম নিলি, আমি আমিষ খেয়েছি, তোর বাবা আমিষ খেয়েছে, মাছ মাংস খেয়েছে, তাহলে মাছ মাংস খাওয়ার রক্তে তোর জন্ম হলো, আর আজকে তুই আমিষ খাওয়া ছেড়ে দিয়ে নিরামিষই খাবি, নিরামিষই রান্না করে দেবো। না, তোর হাতে খাওয়া যাবে না। কেন? তুই অশুদ্ধ। ভাবতে পেরেছেন? যে মা নিজে না খাইয়ে ছেলেকে খাইয়ে দিল, যে বাবা নিজে দিন রাত্রি পরিশ্রম করে ছেলেকে মানুষ করলো, আজকে সেই ছেলে বলছে তোর হাতে খাবো না। বাবার ব্যথাটা কোথা লাগে জানেন? মায়ের ব্যথাটা কোথা লাগে জানেন? ভেবে দেখো ভাই, ভগবান কোথা আছে আগে খুঁজে দেখো। মূর্তিতে ভগবান, তোমার ঘরের মূর্তিতে ভগবান, ওই মূর্তি তোমার জন্য কি করেছে তুমি একটা প্রমাণ দাও।
মাঘ মাসের কনকনে ঠান্ডায় তুমি যখন বিছানায় পায়খানা করতে, পেশাব করতে, তোমার পায়খানা কে পরিষ্কার করেছে? ওই মূর্তি ভগবান করে? কে করেছে? তোমার জ্যান্ত ভগবান, তোমার মা করেছে, তোমার বাবা করেছে। তোমার যখন শরীর খারাপ হয়েছিল রাত্রি বারোটার পরে তোমারই বাবা মা কোলে করে নিয়ে ছুটেছে ডাক্তারখানা। দরজা খোলো ডাক্তার বাবু, আমার ছেলেকে বাঁচাও। ভিক্ষে করে ওষুধ কিনেছে, ভগবান তো কোনোদিন ওষুধ দেয়নি তোমাকে। তা সব আছে, কোনোদিন তো বলে না খোকা তোর জন্য ওষুধ এনেছি। এই যে মা, গোপালকে তিন টাইম সেবা দাও, গোপালকে সেবা দিচ্ছ, ঠাকুর ঘরে ঢুকে খা গোপাল খা গোপাল, কাঁসর ঘন্টা বাজিয়ে বাজিয়ে গোপালের কান ব্যথা হয়ে যাচ্ছে। ও কোনোদিন খেয়েছে? কোনোদিন খেয়েছে গোপাল? আর তোমার ঘরের গোপালকে দেখো, তোমার বাবা সারাদিন পরিশ্রম করে এসেছে মাঠে, শান্তা করে বসে আছে, বৌমা কখন দুটো ভাত দেবে বলে। পেটে খিদে তবু বলতে পারছে না, বৌমা যদি রেগে যায়। এখনো গোপাল সেবা দেয়নি, আমি খাবার কথা বলবো? পেটে খিদে নিয়ে বসে আছে, কখন গোপাল সেবা হবে তখন দুটো খেতে পাবো। ওখানে তুমি কাঁসর ঘন্টা বাজিয়ে বাজিয়ে ব্যথা করে দিচ্ছ, আর তোমার ঘরে জ্যান্ত ভগবান দুটো খাবার জন্য ছটফট করছে, তুমি পড়ে আছো সেই গোপাল নিয়ে। তোমার বুড়ো বাবা মা যদি বলে কই বৌমা আমাকে দুটো খেতে দাও, তুমি তাদের বকাবকি করছো, হ্যাঁ খালি খাই খাই খাই, গোপাল সেবা হলো না। গোপাল তোমার কোন গোপাল? তাকিয়ে দেখো কত বাচ্চা বাচ্চা ছেলেরা, দেখো তাকিয়ে কত আচ্ছা বাচ্চা বাচ্চা ছেলেরা, এরাই তো তোমার গোপাল, এরাই গোপাল। এদের ঘরে খেতে দাও। তা বলে কি ঠাকুর ঘরে যাবে না? যাও। তা বলে কি মন্দিরে যাবে না? যাও। তা বলে কি হরিনাম শুনবে না? শোনো, সব করো, কিন্তু বুড়ো বাবা মাকে বাদ দিয়ে নয়, ওদের ঘরে ধরেই করো, ওটাকে বাদ দিয়ে নয়। জীবনে কোনোদিন বাবার জন্য একটা পঁচিশ টাকা দামি গামছা কিনে আনবে, গামছা কিনে নিয়ে এসে বাবাকে বলবে, বাবা তোমার জন্য গামছা কিনে এনেছি, গামছাটা তোমার ছিঁড়ে গেছে, তুমি মাঠে যেতে পারছো না, গামছা কিনে এনেছি। সেদিনকে দেখবে বাবা পঁচিশ টাকার গামছা নিয়ে গোটা গ্রাম ঘুরে ঘুরে বেড়াবে, আমার ছেলে আমাকে একটা গামছা কিনে দিয়েছে।
গোটা গ্রাম ঘুরে ঘুরে বেড়াবে, আমার ছেলে আমাকে একটা গামছা কিনে দিয়েছে। কোন মায়ের জন্য যদি একটা তিনশো টাকা শাড়ি কিনে আনো, মা শাড়িটাকে পরবে না, এ বাড়ি ও বাড়ি নিয়ে গিয়ে দেখাবে, দেখ আমার ছেলে কি সুন্দর শাড়ি কিনে এনেছে। আর আমরা সেই সব ভগবানকে ছেড়ে দিয়ে আমরা বৃন্দাবনে বসে আছি, গয়া কাশী মথুরায় বসে আছি, আমরা ভগবান পাবো বলে। হাইরে পোড়া কপাল, ভগবান আছে তোমার ঘরে, ভগবান নেই মন্দিরে, ভগবান নেই মসজিদে, ভগবান নেই গির্জায়, তোমার ভেতরে ভগবান বসে আছে। ভেতরের বিবেক তোমাকে বলে দেবে যে এই ভগবানকে সেবা কর, আমি ভগবান হয়ে একদিন তোদের কাছে ছুটে আসবই। বলিয়ে রাধা মাধবে কি। প্রেমানন্দ বাড়ি গেল কি? মানত করে বাড়ি গেছে। আচ্ছা, সুদাময়ীর বয়স কত বলেছিলাম মনে আছে? কুড়ি বছরের মেয়ে মা হতে দেখেছেন, তিরিশ বছরের মেয়ে মা হয়, চল্লিশ বছরের মেয়ে মা হয়ে যায়, ষাট বছরের মেয়ে মা হতে দেখেছেন? সুদাময়ী হয়ে গেছে, ষাট বছরে পেটে বাচ্চা চলে এসেছে। আচ্ছা বলুন তো, এই গ্রামে যদি একটা ষাট বছরের মেয়ে মা হয়, তাহলে গ্রামের মেয়েরা কলে জল নিতে গিয়ে কার আলোচনা করবে? সত্যি কথা বলবে। কার আলোচনা? চারিদিকে ওই একটাই আলোচনা চলবে, দিদি কি যুগ পড়লো, ষাট বছরে বুড়ির পেটে বাচ্চা, দেখা যায় না। আর আমি ছেলে পাবো পাবো বলে দিল নি, ও বুড়িকে কি করে দিল বল? এটাই আলোচনা। পরচর্চা পরনিন্দা, তাই না? আমাদের সবচেয়ে বেশি শত্রু তো হিন্দু। দেখবেন এক প্রকারের মানুষ হরিবাসর করতে চাইছে, আবার এক প্রকারের মানুষ বলছে করে কি হবে, বন্ধ করে দে। নাই? কারা শত্রু? অন্য কোন মানুষ এসে বলছে যে হরিবাসর বন্ধ কর, আমাদের ঘরেই বলে বেড়াচ্ছে। এক প্রকারের মানুষ বলছে একদম হরিনাম করবি না, আমরা অর্কেস্ট্রা করব, ধামাকা করব। এক প্রকারের মানুষ বলছে না আমরা হরিনাম করব। শত্রু কারা? আমার শত্রু অন্য কেউ নেই, হিন্দু। এক প্রকারের মানুষ দেখবেন হরিবাসর করার জন্যে বাড়ি বাড়ি চাঁদা তুলে নতুন জুতো ছিঁড়ে ফেলেছে। আবার ভেতরে ভেতরে এমন মানুষ আছে শুকুনির মতো তাকিয়ে আছে, হরিনামটা শেষ হোক হিসেব কবে দিবি বল।
ধারে বারে নেই, এ ধারে বারে নেই, খালি হিসেব সুগ্নির মতো তাকিয়ে আছে। মিটে যাক, দেখবো তোদের কত টাকা বেঁচেছে। এই পরচর্চা পর নিন্দা ছাড়া আর কিচ্ছু নেই। একটা ছেলে যদি তুলসী কাঠের মালা পরে, বাচ্চা ছেলে যদি তুলসী কাঠের মালা পরে যদি স্কুলে যায় না, স্কুলের মাস্টার পর্যন্ত বলবে, হ্যাঁ এই বয়সে মালা পরেছিস। দেখবে তারাই টিটকিরি মেরে যাচ্ছে, মালা পরেছে দোষ হয়ে গেছে, অশুদ্ধ হয়ে গেছে। গোটা গ্রাম কানাকানি চলছে যে ষাট বছরে বুড়ির পেটে কি করে বাচ্চা, আমরা দেখব। ও যেদিনকে ছেলে জন্ম দেবে সেদিনকে দেখতে যাব যে ষাট বছরের বুড়ির বাচ্চা কেমন হয়। দশখানা গ্রামের মানুষ জানা জানি হয়ে গেল।
হরি বল হরি বল হরি বল।
একদিন প্রেমানন্দ জুতোর দোকানে গেছে, আর সুধাময়ী সকালবেলা ছেলেটা জন্ম দিয়েছে। ওয়া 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 ছেলে খাচ্ছে। দশখানা গ্রামের মানুষ লাইন দিচ্ছে, প্রেমানন্দ কোথায়? জুতোর দোকানে। জুতোর দোকানে একটা কালো মতো পাঁচ বছরের ছেলে জুতোর দোকানে গেছে, আর জুতোর দোকানে গিয়ে প্রেমানন্দকে ডাকছে, ও প্রেমানন্দ, ও প্রেমানন্দ করো হে আনন্দ,
ও প্রেমানন্দ কর হে আনন্দ,
ও প্রেমানন্দ করো হে আনন্দ,
ও প্রেমানন্দ কর হে আনন্দ,
ও প্রেমানন্দ করো হে আনন্দ,
ও প্রেমানন্দ কর হে আনন্দ।
ইগোটা কমিয়ে রাখ। ও প্রেমানন্দ করো হে আনন্দ,
ও প্রেমানন্দ কর হে আনন্দ,
হায় ও প্রেমানন্দ করো হে আনন্দ,
ও প্রেমানন্দ কর হে আনন্দ।
প্রেমানন্দ বলে আনন্দ পরে করবো, আগে তুই আমার নাম ধরে কেন ডাকলি বল? তুই একটা পাঁচ বছরের বাচ্চা আর আমি সত্তর বছরের বুড়ো, তুই আমার নাম ধরে ডাকলি? বাচ্চাটা বলে কিনা প্রেমানন্দ, সবাই বলে আমি বাচ্চা, কিন্তু কবে থাকতে যে আমি চৌবাচ্চা হয়ে আছি এটা কেউ জানে না। আমি বাচ্চা নয়, আমি চৌবাচ্চা। আমি সবার নাম ধরে ডাকতে পারি। বলে তুই এলি কোথা থেকে? বলে আমি এসেছি ব্রাহ্মণ পাড়ার কৃষ্ণ মন্দির থেকে। মায়েরা বলো তাহলে ছেলেটা কে?
সঙ্গে ভগবান এসেছে সংবাদ দিতে। তাই প্রেমানন্দ, আমি বাচ্চা নয়, আমি চৌবাচ্চা। এসেছে এসেছে সে এসেছে, এসেছে এসেছে সে এসেছে।
এসেছে এসেছে সে এসেছে, এসেছে এসেছে সে এসেছে।
একবার উলুধ্বনি, একবার হরিধ্বনি, হরি হরি বল।
এসেছে এসেছে সে এসেছে, এসেছে এসেছে সে এসেছে।
যার লাগি প্রাণ করে আনে চান,
ও যার লাগি প্রাণ করিয়ান চায়,
যার লাগি প্রাণ করে আনে চান,
ও যার লাগি প্রাণ করিয়ান চায়,
যার লাগি মন করে আনে চান।
যার লাগি মন করিয়ান চায়।
তুই বাবা হলি রে, বাবা হলি রে, বাবা হলি রে, তুই বাবা হলি রে।
ও তুই বাবা হলি রে, বাবা হলি রে, বাবা হলি রে, ও তুই বাবা হলি
একবার হরিধ্বনি হরিব।
তুই বাবা হলি রে, বাবা হলি রে, বাবা হলি রে, তুই বাবা হলি রে।
রে,
তুই বাবা হলি রে,
ও তুই বাবা হলি রে,
তুই বাবা হলি রে।
ও তুই বাবা হলি রে।
সামনে চেয়ারে যারা বসেছে খুব সুন্দর ভাবে, তোদের ঘরে বলছি, অনেক জায়গায় আমি যাই, কিন্তু তোদের মতো এত সুন্দরভাবে কেউ বসে থাকেনি। এমন ভাবে বসেছিস মনে হচ্ছে যেন এবার পাতা দেবে, পাতা দিলি। বাড়ি সুন্দর, খুব ভালো। আমি লক্ষ্য রেখেছি ওদের দিকে, নো সাউন্ড, খুব ভালো, মন দিয়ে শুনছে। আচ্ছা বাবা, বয়াকা কি হয়? বয়াকা কি? বা। আর একটা বয়াকা কি করে বাবা হবে? না, আমি তো বলিনি বয়াকা বয়াকা বাবা, বা যুক্ত বা তবে বাবা, বয়াকা বা আর একটা বয়াকা বা, দুটোকে যোগ করলে বাবা, তাই নয়? যেমন পাঁচে পাঁচে কত হয়?
পনেরো।
না না, আমি সেদিনকে ফেসবুকে দেখছিলাম একজন প্রশ্ন করছে যে পাঁচে পাঁচে কত হয়, পাঁচে পাঁচে কত হয় বলতে দিতে পারলে দু হাজার টাকা দেবে। তো সে বলে পাঁচে পাঁচে দশ হয়, পাঁচ পাঁচে দশ, বলে হচ্ছে না, পাঁচ পাঁচে দশ হচ্ছে না। আরে পাঁচ প্লাস পাঁচ দশ, বলে আমি তো যোগ করতে বলছি না। তাহলে পাঁচ আর পাঁচ কি হয়, দুটো পাঁচে কি হয়, পঞ্চান্ন হবে। পাঁচে পাঁচে কত হচ্ছে পঞ্চান্ন। সে তো যোগও বলেনি, বিয়োগও বলেনি, গুণও বলেনি, ভাগও বলেনি, সে বলছে পাঁচে পাঁচে কত হয়। তা আমরা বলি যোগ করে বলি পাঁচে পাঁচে দশ। আমি বলি দারুণ ধাঁধা তোরে ভাই, কি তেমন বয়াকা বা বয়াকা বা বলে দেয় বাবা, কিন্তু যোগ করলে তো বাবা, বয়াকা বা যুক্ত বয়াকা বা, তাহলে দুটোকে যোগ করলে হয় বাবা। কিন্তু আমি বলছি না যে বয়াকা বা। এবার বা মানে কি সুন্দর, বা মানে হচ্ছে সুন্দর। যেমন দেখবেন সব জায়গাকে আমরা সুন্দর বলি না, চারিদিকে ছুটে বেড়াই, সব জায়গায় সুন্দর বলি না। যেমন গতকাল গতকাল আমার কীর্তন ছিল হলদিয়ায়, কীর্তন ছিল হলদিয়া। তো সন্ধ্যে সাতটার সময় আসর গঙ্গা মেলা উপলক্ষে বিশাল বড় স্টেজ। আমার সম্প্রদায় যখন গেল, স্টেজ বিশাল বড়, ওপরে ফাঁকা, একটা তিরপল পর্যন্ত ওপরে নেই। এরা যখন স্টেজে উঠল, যে চাদরটা ভিজিয়েছে তখনই শিশিরে ভিজে গেছে। ভাবুন, তারপরে তিন ঘন্টা কীর্তন হবে এই ফাঁকা জায়গায়, গলা থাকবে? আমি বলি ভাবছি তো এখানে কীর্তন করলে আমার পার্সোনাল ডাক্তারকে ডেকে আনতে হবে। তা আমি ওই জায়গাকে বলবো বাহ খুব সুন্দর এরা স্টেজ করেছে, হতে পারে। বা সব জায়গায় বলা যায় না। দেখবেন বিয়ে বাড়িতে খেতে দিয়েছে, শরবত দিয়েছে, শরবত যদি ভালো হয় এক চুমুক দিই, ভেতর থেকে কি বলবে বা। এবার শরবত যদি নুনে পোড়া হয়, ভাই তুই নিয়ে যা, আর বা বলবে? তাহলে বা মানে সুন্দর। এবার লক্ষ্য করুন আমি কেন এই বা শব্দটাকে বারবার ব্যবহার করছি। এই যে বাবা, এরা কত সুন্দর, বাবা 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 কত সুন্দর।
আমরা বাবাকে দূরে সরিয়ে দিই। পৃথিবীর মধ্যে সবচেয়ে সুন্দর হলো এক বাবা, দুই হলো মা। ওর চেয়ে সুন্দর পৃথিবীতে আর কেউ হতে পারে না, কোনো দিনের জন্য হতে পারে না। এবার সুন্দর, এবার প্রেমানন্দকে বলে, প্রেমানন্দ তুমি বা, তোমার ঘরে যে এসেছে সে বা। একদিনে ছেলেকে কেউ খারাপ বলে? পাড়ায় ছেলে হলে তো ছেলে দেখতে যান, পিচ রাস্তা কালো, পিচ রাস্তা যে কালো তার চেয়ে বেশি কালো, আর তোমরা ছেলে দেখতে গিয়ে বলো কি চকচকে ছেলে হয়েছে তো, দুটো মিষ্টি খাবার লোভে। তাহলে লক্ষ্য করে দেখবেন যে বাচ্চা ছেলেকে কোনোদিন খারাপ বলে না। তাহলে প্রেমানন্দ তুমি বা, কারণ তুমি পরচর্চা পরনিন্দায় থাকো না। আমি যাকে তাকে বা বলি না। যারা আমার গুণগান কীর্তন করে আমার চোখে হয় সে বড় সুন্দর। তাই তুমি বা, তোমার ঘরে যে এসেছে সে বা, তুমি দোকানের বা, চলে যাও ঘরে, ঘরের বাকে নাও কোলে তুলে। তাহলে দুটো বা যখন এক হবে, তুমি কি হবে? বাবা হবে গো, বাবা হবে গো, বাবা হবে গো, তুমি বাবা হবে গো।
তুমি বাবা হবে গো, বাবা হবে গো, বাবা হবে গো, তুমি বাবা হবে গো,
একবার হরিধ্বনি হরি হরি গো।
তুমি বাবা হবে গো, বাবা হবে গো, বাবা হবে গো, তুমি বাবা হবে গো,
তুমি বাবা হবে গো,
তুমি বাবা হবে গো।
তুমি বাবা হবে গো,
তুমি বাবা হবে গো,
তুমি বাবা হবে গো।
তুমি বাবা হবে গো।
বলিয়ে রাধা মাধবে কি দোকানে ঝাঁপ ফেলবি কি?
জয়।
প্রেমানন্দ বলে ফেলবো কি, ফেলে দিয়েছি। ছেলে দেখার জন্য প্রেমানন্দ বাড়ি ফিরছে। আচ্ছা বলুন তো, কুকুর বেড়াল কার বাড়ির সম্মুখে গিয়ে দাঁড়ায়? যে বাড়ির লোক নিজেরাও খায়, খেতেও দেয়, তাই তো? এবার যারা নিজেরা খেতে পায় না, কুকুর বেড়াল তাদের বাড়ির কাছে গিয়ে কোনো দিনের জন্য দাঁড়াবে না। প্রেমানন্দ নিজে খেতে পায় না, তাই বাড়ির সম্মুখে কোনোদিন কুকুর বেড়াল কাক পক্ষীও বসে না। কিন্তু আজকে প্রেমানন্দ বাড়ির সম্মুখে এসে দেখছে যে হাজার হাজার মানুষ বাড়ির কাছে এসে ভিড় জমিয়ে রেখেছে।
প্রেমানন্দ বলে, আমি ঠিক বাড়িতেই এলাম তো, এ কি নিজের বাড়ি মনে করে কোনো বিয়ে বাড়িতে চলে এলাম নাকি? এত লোকজন কেন? জিজ্ঞাসা করে নেওয়া ভালো। আচ্ছা এই যে ভাই, তোমরা যে বাড়ির সম্মুখে এসে দাঁড়িয়েছ, ব্যাপারটাকে একটু আমাকে খুলে বলবে? তারা বলে কিনা, এই যে শোনো, একটা ষাট বছরের বুড়ি একটা ছেলে জন্ম দিয়েছে, আমরা ছেলে দেখতে এসেছি। প্রেমানন্দ বলে, তাহলে তো আমি ঠিক জায়গাতেই এসেছি। তাই তো, এই যে তোমরা যে ছেলেকে দেখতে এসেছো, আমি হলাম তার বাবা। বলে তুই লাইনে দাঁড়া, লাইন দে। আমরা সকাল থেকে ছেলে দেখতে এসেছি, এখন ছেলে দেখা হলো না, আর এ এসে বলছে ছেলের বাবা, তুই লাইনে দাঁড়া। আচ্ছা বলুন তো, যে সত্তর বছর বয়সে বাবা হয়েছে, তার নিজের ছেলে দেখতে গিয়ে যদি তাকে লাইনে দাঁড়াতে হয়, তার আনন্দ হবে না কষ্ট হবে? প্রেমানন্দ সবার পেছনে দাঁড়িয়ে চোখের জলে কাঁদছে। কান্নার কারণটা কি? ছেলে দেখার জন্য নয়, কারণ সে জানে সন্ধেবেলা হলেও ছেলে দেখতে পাবে। তাহলে কান্নার কারণটা কি? জীবনের বিশ্বাস। আজকে তার জীবনে বিশ্বাস হয়েছে যে হ্যাঁ, ভগবান বলে কেউ একজন আছে। বিশ্বাস করো ভাই, বিশ্বাস করো, শুধু শুনলে হবে না, জীবনে বিশ্বাস করো। আচ্ছা বলুন তো, বলুন, গত বছর আমি কীর্তন করতে এসেছিলাম, প্রচন্ড বৃষ্টি হয়েছিল, কি কিছুক্ষণ কীর্তন করে স্টেজ থেকে নেমে আসতে হয়েছিল। আমি এখানে আসার পরে জানতে পারলাম এটা সেই আসর। তাহলে সে বছর ভগবান সম্পূর্ণভাবে কীর্তন করতে দিল না। এবছরও খবর পেলাম যে বৃষ্টি হবে আবার। কি বলছে না বৃষ্টি হবে আবার? আচ্ছা বলুন তো, সে তো হবে বলেছে, যদি আজকেই শুরু করত, এ ধারে বারে কেউ আসতো? ছেলেগুলো আর চাঁদা তুলতে যেত?
ভগবান জানে গত বছরও কষ্ট করেছে, তবু এদের মনে জোর, ভগবান আছে, সারা জীবন আমাদের ঠকাবে না, সুযোগ আমাদের একদিন দেবে। তাই ভেবে দেখো, গত বছর কীর্তন হলো না, বৃষ্টিটা হবে বলেছে, কিন্তু দাঁড়া তোদের জন্য দুদিন পরে দেবো, আজকে আর আমি দেব।
হরিবল হরিবল।
আছে জীবনে বিশ্বাস করতে হবে, তিনি আছেন। তিনি যদি না থাকতো এ জগৎ চলবে না, চলতে পারে না। ড্রাইভারের সিটে ড্রাইভার যদি না বসে বাস চলবে? চলবে না। এক ঠাকুমা জীবনে কোনোদিন বাসে ওঠেনি, সে বলে বাসে করে দিদির বাড়ি যাও। বলে ঠাকুমা কি করেছে, সম্মুখে দাঁড়িয়ে আছে, বাস দাঁড়িয়ে আছে, উঠে পড়েছে, বাসের লোকজন প্রতিটা সিটে। ঠাকুমা বলে কোথা বসবো, সামনের একটা সিট ছিল, বসে পড়েছে। ড্রাইভার তো বাসটাকে দাঁড় করিয়ে চা খেতে গিয়েছিল। ড্রাইভার গেট খুলে দেখে ঠাকুমা পান চিবুচ্ছে। ঠাকুমা এখানে কেন, তুমি কে? বলে আমি ড্রাইভার। বলে বাস চালাও। বলে আমি এখানে বস, এখানে না বসলে বাস চলবে? ঠাকুমা বলে তুমি কেমন ড্রাইভার হয়েছো, পেছনের সিটে বসে চালাতে পারো না? বলো পেছনের সিটে বসলে বাস চলবে? তাহলে ড্রাইভারের সিটে ড্রাইভার না বসলে যেমন বাস চলে না, তদ ভগবান শ্রীকৃষ্ণ ছাড়া এই জগতের মানুষ কোনোদিন চলতেও পারে না।
হরিবল হরিবল।
এটাই তার জীবনে সবচেয়ে বড় বিশ্বাস যে তিনি যদি না থাকতো সত্তর বছর বয়সে আমি বাবা হতে পারতাম। ঠিক আছে, তোরা ছেলে দেখ, আমি এই ফাঁকে গুরুদেবের কাছে যাই, একটু গণনা করে আসি ছেলের ভবিষ্যৎ।